আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রস্তাবিত জাতীয় সনদ চূড়ান্তকরণে জনমত যাচাইয়ের তথ্য উপস্থাপন করেছে নাগরিক সংগঠন সুশাসনের জন্য নাগরিক সুজন। জরিপ অনুযায়ী দেশের একাত্তর শতাংশ মানুষ আনুপাতিক বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের পক্ষে মত প্রকাশ করেছেন। মঙ্গলবার সকালে ঢাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে এই জরিপের ফল উপস্থাপন করা হয়। এতে বলা হয়েছে, জাতীয় সংসদ ও উচ্চকক্ষ নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে মত দিয়েছেন জরিপে অংশ নেওয়া উনসত্তর শতাংশ মানুষ। আনুপাতিক পদ্ধতিতে অর্থাৎ পিআর উচ্চকক্ষের আসন বন্টনের পক্ষে একাত্তর শতাংশ মানুষ। এছাড়া একই ব্যক্তির সর্বোচ্চ দুবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিধানের পক্ষে উননব্বই শতাংশ। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনজীবী হতে আবেদন করেছেন আলোচিত সমালোচিত আইনজীবী জেড আই খান পান্না। মঙ্গলবার তার পক্ষে আইনজীবী নাজনীন নাহার ট্রাইব্যুনাল একে আবেদনটি দাখিল করেন। গত পঁচিশ জুন ঢাকার বিশেষ জজ আদালত আট এর সাবেক বিশেষ পিপি আইনজীবী আমির হোসেনকে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দেন ট্রাইব্যুনাল। তিনি এরই মধ্যে কয়েকদিন শেখ হাসিনার পক্ষে শুনানি করেছেন। এ কারণে ট্রাইব্যুনাল জেড আই খান পান্নার আবেদন আমলে নেননি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ। মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, দায়িত্ব নেবার এক বছরের মধ্যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও অর্থনীতি পুনরুদ্ধার করেছে অন্তর্বর্তী সরকার। এখন নির্বাচনের জন্য প্রস্তুত। এ সময় রোহিঙ্গা সংকট সমাধানেও মালয়েশিয়ার সহায়তা চান প্রধান উপদেষ্টা। বাংলাদেশে বিনিয়োগ করতে মালয়েশিয়ার ব্যবসায়ীদেরও আহ্বান জানান তিনি। এছাড়া বাংলাদেশের তরুণদের জন্য নিরাপদ কর্মসংস্থান সৃষ্টি করায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও দেশটির জনগণকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন বিএনপি নেতা তানভীর সিরাজ। মঙ্গলবার সকালে গাজীপুর মহানগরীর বাসন থানা বিএনপির সভাপতি বাদী হয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলাটি করেন। শুনানি শেষে সিআইডি পুলিশকে মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। গত সাতই আগস্ট রাত আটটার দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় কুপিয়ে হত্যা করা হয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ। সোমবার আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালের তথ্য জানিয়ে বলে এ অভিযান মূলত সেসব বিদেশিকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে যারা অবৈধভাবে কুয়েতের নাগরিকত্ব নিয়েছেন। মন্ত্রী জানান, কয়েকটি দেশের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বহু প্রতারক শনাক্ত করা হয়েছে। শিগগির নতুন ইলেকট্রনিক জাতীয়তা সনদ চালু করা হবে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কুয়েতের সব নাগরিকত্বের নথি পর্যালোচনা করা হচ্ছে। এমনকি বর্তমান থেকে শুরু করে সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীদেরও এই তদন্তের আওতায় রাখা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির জোট হওয়ার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। মঙ্গলবার dhaka গুলশানের নিজ বাসভবনে এ মন্তব্য করেন তিনি। বিএনপি জোটবদ্ধ নির্বাচন করবে উল্লেখ করে তিনি বলেন, যুগপৎ আন্দোলনের শরিক দলের বাইরে কোন কোন দলের সঙ্গে জোট হবে সেটি সময় বলে দেবে। ক্ষমতায় আসলে ঐক্যমত্যের জাতীয় সরকার করার কথাও জানান তিনি। ফুটবল মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো দীর্ঘদিনের প্রেমিকা আর্জেন্টাইন মডেল জর্জিনা রদ্রিগেজের সঙ্গে বাগদান সারিয়েছেন। বিষয়টি প্রকাশ পায় জর্জিনার ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে, যেখানে তিনি বাম হাতে ঝলমলে এমারেল্ড কাট হীরার আংটি দেখিয়েছেন এবং ক্যাপশনে লিখেছেন, ইয়েস I do. আংটির ওজন প্রায় এক হাজার পনেরো ক্যারেট এবং এর মূল্য অন্তত এক মিলিয়ন মার্কিন ডলার। রোনালদো আগেই বিয়ের ইঙ্গিত দিয়েছিলেন। জর্জিনার Netflix docu series I am জর্জিনাতে তিনি বলেছিলেন, যখন সেই সঠিক মুহূর্ত আসবে তখনই হবে। অবশেষে সেই দিন এসে গেছে। দুই হাজার ষোলো সালে মাদ্রিদের একটি বুটিক স্টোরে সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছিলেন জর্জিনা। সেখানে প্রথম রোনালদোর সঙ্গে তার পরিচয় হয় এবং এরপর থেকে তাদের সম্পর্ক শুরু হয়। বর্তমানে তারা পাঁচ সন্তানের পিতামাতা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফুল ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।